بوجور قديس حضرت مولانا توبات جل إن شاء الله تعالى، وتي يا الله توفيق دن کرون بسم الله الله بسم الله الله بسم الله الله

তার দেখবেন কোনো সমস্যা আছে কিনা জিনগত কোনো সমস্যা আছে কিনা সে যখন আমলে বসে তখন ঘুমায় যায় আর তার কোনো শত্রু আছে নি তার আমল করতে ভালো লাগে না তার কোনো জিন শত্রু অথবা মানুষ শত্রু আছে কিনা তার নাম রাসেল বাবা এখলাস উদ্দিন ঠিকানা ময়মনসিংহ হালোয়া হালোয়া গেট

ওর কি শরীরে হাজির হবে বা চোখের সামনে হাজির হবে ও যে হাজির হবে না যদি চেষ্টা করে জি চোখের সামনে ভালো করে দেখেন চোখের সামনে হবে কি না ওর তো দেখার খুব ইচ্ছা আছে যে হয় তো ভালো তো আপনারা যারা আছেন আপনারা হইতে পারবে কি না আমাদের কোনো লোক হতে পারবে না চোখের সামনে হয় সম্পূর্ণ দেখবে না স্থায়ী আছে না

কানে কানে কি কথা বলবে না শব্দ আসবে কথা বলবে শব্দ আসবে দুইটে তোরা যদি কথা বলতে পারে তো ভালো জিন্নাত কথা বলতে পারবে না এটা তো জাদুর মাধ্যমে কথা বলে তো খারাপ খারাপ রাস্তা গিয়া এগুলো করে যারা ভালো জিন্নাত তারা তো এগুলো করবে না ওরা জাদুর মাধ্যমে কথা বলে জি জাদুর মাধ্যমে বলে এই কথা সে শুনতে পারবে নাকি হ্যাঁ শুনতে পারবে আচ্ছা হুজুর ঠিক আছে আমি দেখি তার সাথে আলোচনা করি এখন আরেকটা হাজিরা করবেন তার বিবাহ বন্ধ কাছে কিনা ভালোভাবে দেখবেন ওনার নাম হ্যাপি আক্তার বাবা তারা মিয়া মা রাশেদা বেগম ঠিকানা ডাকা তোহার গ্রাম কুলচুরি কুলচুরি গ্রাম দেখেন তো হ্যাপি আক্তার তার বিবাহ বন্ধ কাছে কিনা

একটা সেল কারণ কি বন্ধ করার জামেলা হইছিল ওজন এসএলের সাথে জি জামেলা হইছিল তাহলে মে তো চিনতে পারবে নাকি হ্যাঁ চিনতে পারবে আচ্ছা ওজন ঠিক আছে আলহামদুলিল্লাহ তো এখন আরেকটা হাজিরা করেন ওনার দেখবেন দুই তিন বছর দুইটা সমস্যা ওনার নাম জুবাইর হোসেন বাবা শহীদুল্লাহ হ্যাঁ ঠিকানা নোয়াখালী জয় নারায়ণপুর গ্রাম কাশীপুর তার দুই তিন বছর ধরে সমস্যা শরীর ব্যথা শরীরের মাংস লাফায় তাছাড়া তার পরিবারে কোনো সমস্যা আছে কিনা দেখবেন জুবাইর হোসেন বাবা শহীদ উল্লাহ হুজুর জি আদার জমি লি পরে 500 তার উপরে কতজন আছে তার উপর জন আছে আর মোট 500 আছে নাকি মোট আছে ফ্যামিলি উপরে না শুধু বাদ আছে কিও শবর পুরা আছে হুম করা বানের

جوجل. السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله